মাদারীপুরের শিবচরে পাগলা কুকুরের কামড়ে শিশুসহ অন্তত দশ জন আহত হয়েছে। শুক্রবার শিবচর উপজেলার উত্তর বহেরাতলা এলাকায় এই ঘটনা ঘটে। রাঙামাটিতে অভিযান চালিয়ে তিনটি অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ সময় এক লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। গত দুই দিনে বঙ্গোপসাগরে একশো পঁচানব্বই মণ ইলিশ নিয়ে পটুয়াখালীর কুয়াকাটায় আলিপুর মৎস্য অবতরণ কেন্দ্রে এসেছে একটি ট্রলার। বৃহস্পতিবার সন্ধ্যায় এসব মাছ আলিপুরের মেসার্স ফাইভ স্টার ফিশ নামের একটি মৎস্য আড়তে নিয়ে আসা হয়। রাজশাহীতে সাদপন্থীদের গ্রেফতার এবং বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে শুরায়ে নেজামপন্থীরা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এক যৌনকর্মীর ঘুষ দেওয়ার মামলায় ঐতিহাসিক রায় দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলস। স্থানীয় সময় বৃহস্পতিবার পর্যন্ত সেখানে অন্তত ছয়টি আলাদা দাবানল সৃষ্টি হয়েছে। এরই মধ্যে আগুন নেভাতে গিয়ে ড্রোনের সঙ্গে একটি অগ্নিনির্বাপক বিমানের সংঘর্ষের খবর পাওয়া গেছে। ভারতের আবহাওয়া দফতরের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অবিভক্ত ভারত সেমিনারে অংশগ্রহণের জন্য অন্যান্য প্রতিবেশী দেশগুলোর মধ্যে পাকিস্তান ও বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে দিল্লি।